তো গাইস দেখেন এই যে কত সুন্দর একটা ভিউ, এই যে এই নদীটার, হ্যাঁ ওই পাশে চর যাচ্ছে। Hello guys, welcome to my YouTube channel and new videos. তো গাইস আজকে আমরা যাচ্ছি এই যে বালুর গাড়িতে যাচ্ছি বালু আনতে, ঘাটে যাচ্ছি এখন। আর আমার সাথে আছে আমার ভাই যে গাড়ি চালাচ্ছে, বড় ভাই হয়। হ্যাঁ এ ভাই, তো গাইস সেখানে যাব, সেখানে গেলে অনেক ভিউ পাবেন, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর ভিউ পাবেন। আশা করি ভিডিওটা পুরোটাই দেখবেন, দেখলে ভালো লাগবে। এই যে রাস্তার ভিউটা একটু দেখেন। তো গাইস আজকের ভিডিওটা অন্যদের থেকে অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অনেকটাই মজা হবে আজকের ভিডিওতে। হ্যাঁ
আর বাড়ি
গাইস দেখেন রাস্তার ভিউটা কত সুন্দর রাস্তা, ঠিক আছে। এই যে দেখেন রাস্তার ভিউ, অসাম ভিউ। এই যে দেখেন এই পাশে দেখেন মাছ মারার লেগে কি লাগাইছে।
নদী ওটা
এই যে নদীটা দেখেন কি হয়ে গেছে কচু টচু দিয়া। এই যে আমরা খানসামায় এখন যাইতেছি, এই যে দেখেন খানসামা, ঠিক আছে, আমরা খানসামাতে বর্তমান ঢুকে গেছি। এই ভাই, তো গাইস ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসলে আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
এটা আছে ইয়া পার্ক,
কোনটা?
এটা পার্ক,
এই যে দেখেন গাইস যাইতে রাস্তায় একটা পার্ক পেয়ে গেছি। পার্কের নাম কি দেখ,
পার্কের নাম আছে আনন্দ পার্ক।
আনন্দ পার্ক। এই যে দেখেন চারপাশ দিয়ে নদী আছে, কিন্তু নদীর মাঝখানে পার্কটা।
আওয়ামী লীগের পার্টি তো এই কারণে ভাঙিয়ে
ও ভাঙ্গাও শেষ, আওয়ামী লীগের ছিল তাই ভাঙ্গিও ফেলছে মানুষ।
এখানে।
এই যে দেখেন গাইস কত সুন্দর একটা রাস্তার ভিউ পাইছি, লাগাও।
ওয়াও, এই জায়গায় আবার খেলতেছে ছোটরা,
এটা আছে ফুলের ডাঙ্গা।
বুল্লার ডাঙ্গা না। এই যে দেখেন গাইস, একটা বাজার পাই গেলাম, একটা ছোট্ট একটা, এই বাজারের নাম হচ্ছে শিমুলতলি বাজার। হ্যাঁ ছোট্ট। এই এই বাবা, এই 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 এই
চিল ম্যান।
ইয়া ইয়া পাক্কা ড্রাইভার আছে। ও অনেক সুন্দর একটা রাস্তা। সে মাল কোথায় নিয়ে যাওয়া হবে? আজকে আমরা এই যে বালু নিয়ে সৈয়দপুরে যাব।
যে গ্রামের মাটির রাস্তাগুলো দেখা।
এই যে দেখেন, এই যে এইরকম রাস্তা উপভোগ করা কিন্তু অনেক টাফ ব্যাপার আছে। এই যে দেখেন কত সুন্দর মাটির রাস্তা, পুরো গ্রাম অঞ্চল তো অনেক সুন্দর। গাইজ এখন আমরা এই যে বামে ঢুকবো, বামে গেলে কিছু দূর, বামে ঢুকে কিছু দূর গেলেই আমরা ঘাটটা পাই যাবো। এই যে আমরা বামে ঢুকে গেছি। এখন এই রাস্তাটা প্রচুর পরিমাণে ভাঙ্গা থাকবে না, প্রচুর পরিমাণে ভাঙ্গা আছে এই রাস্তাটা। এই যে দেখেন, এটা কি ব্রিজ?
কাসনিয়া বাজার, কাসনিয়া বাজার বহু Video করছে।
কাসনিয়া বাজার ব্রিজটা দেখেন, এই যে নদী, আহ কত সুন্দর একটা ভিউ পাচ্ছি কতদিন পর। এখানে ছোটখাটো দোকান পাশার রয়েছে এই বাজারটা। হ্যাঁ এই যে দেখেন মাল গাইস, দেখেন একবার।
বাহ, হেভি ড্রাইভার।
এই যে দেখেন গাইস, ঠিক আছে, সাইড দিয়ে কিন্তু লিচু বাগান আর মাঝখান দিয়ে রাস্তা। এই যে এগুলো কিন্তু লিচু গাছ। ও নাইস, কতগুলা লিচু গাছ, লিচুর বাগান, শুধু সাইড দিয়ে শুধু লিচু বাগান। গাইস একবার রাস্তাটা দেখেন, কত ভাঙ্গা রাস্তা ভাই রে ভাই। হ্যাঁ তো গাইস, এই যে আমরা কিন্তু ঘাটে ঢুকে ফেলছি। হ্যাঁ, এই যে নদীটা দেখেন একবার, এই যে দেখেন কতগুলা গাড়ি, এখানে কিন্তু গাড়ির অভাব নাই, এখানে হাজার হাজার গাড়ি আছে। তো গাইস, অনেকক্ষণ গাড়িতে থাকার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই নদীর পাড়, যেখান থেকে আমরা বালু নিব। আর আমাদের গাড়ি হচ্ছে এই যে, এটা হচ্ছে আমাদের গাড়ি। এই যে প্রত্যেকটা গাড়ি সিরিয়ালে দাঁড়াই আছে, প্রত্যেকটা গাড়ির একটা করে সিরিয়াল আছে। আমরা সিরিয়াল পেয়েছি 41 নাম্বারে। আমাদের আগে 41টা গাড়ি লোড হবে, তারপরে আমাদেরটা ঘাটে ঢুকবে। আর আমি চেষ্টা করব এখানকার যত ভিউ আছে সব ভিউ আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর, ঠিক আছে? তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গাইজ দেখেন এই যে কত সুন্দর একটা ভিউ এই যে এই নদীটার। হ্যাঁ, ওই পাশে চর যাচ্ছে। এইখান থেকে এই যে বালু কিভাবে উঠায় আমি আপনাদের সব ক্লিয়ার করে দেখাবো আজকে। আগে এই যে নদীর ভিউটা দেখেন, দেখেন এই পাশে কতগুলা গাড়ি, আবার ওই পাশেও কিন্তু গাড়ির কোনো অভাব নাই। এই যে দেখেন কিভাবে নদী থেকে বালু উঠা হয়। এই যে এই পাইপের সাহায্যে কিন্তু নদী থেকে বালু আসতেছে আর এইখানে জমাট বাঁধতেছে, আর পানিগুলা আবারও সেই নদীতে চলে যাচ্ছে, ঠিক আছে? এই যে এইখানে একটা আছে মেশিন, আবার ওই সাইডে আরেকটা মেশিন, দুইটা মেশিন দিয়ে বালু উঠানো হচ্ছে। এই যে এই গাড়িটা দিয়ে আমাদের গাড়িগুলা লোড দেওয়া হবে। আমি কিন্তু ওই যে যেগুলা বালা নদী থেকে উঠাইছে ওগুলা বালার উপরে দাঁড়াই আছি।
দেখেন কত সুন্দর বালু উঠায় রাখছে এখানে। গাইস এই যে দেখেন এখন রাত প্রায় 10টা 1 বাজছে, ঠিক আছে। এখনও সিরিয়ালে যাইতে পারি নাই। এখনও অনেক গাড়ি লোড হবে তারপর আমাদের। এই যে দেখেন সারা রাত গাড়ি থেকে থাকার পর গাড়ি থেকে নামলাম কয়টা বাজে, প্রায় 5টা 28 বাজছে, অর্থাৎ 5:30টায় বাজে গেছে আর কি, ঠিক আছে। সারা রাত গাড়ি থাকার পর এখনই গাড়ি থেকে নামলাম।
টাকার পর এখনই গাড়ি নামলাম।
মানে ঘুমে যে কি কি কই না কই কিচ্ছু বুঝতেছি না, ঠিক আছে। তো পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।